আমি প্রতি বছরে চারবার রক্ত দিতাম এবং যেহেতু আমার মা 15 বছর অন্যের রক্তে বেঁচেছিলেন, তাই আমি মাতৃ ঋণ শোধ করার জন্য আমরা দুই ভাই এক বোন বছরে চারবারই রক্ত দিই। না, আমি 21 বছর ধরেই সংগঠন, আমি 21 বছর ধরেই আছি। আমি তো বললাম যে এটা গোপালের সব থেকে বড় একটা নিদর্শন যে স্ত্রীর প্রতি স্বামীর যে কর্তব্য, সেটা গোপাল রক্তদানের মধ্যে দিয়েই সবাইকে শেখাচ্ছে যে কেউ থাকলেই পাশে তাকে সঙ্গে রাখা, কিন্তু চলে গেলেও যে তাকে মনে রাখা, এটাই গোপাল শিখিয়েছে। আর এই জাতি ধর্ম কথা বলছেন যারা অনেকে অনেকে ভেদাভেদ তৈরি করে, হিন্দু মুসলমান করে, তাদের নিয়ে আসুন, তারা দেখুন যে রক্তদান থেকে বড় কিছু হয় না। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে।
একটা উৎসাহ সকল মহিলা থেকে শুরু করে যুব মাদার একেবারে সকল একেবারে একটা জনস্রোত নেমে যায়। ওদের এতটা উদ্দীপনা, এতটা উৎসাহ দেখে আমার নিজেকেও আরও বেশি শক্তিশালী মনে হয়, নিজের কাজ করার উদ্যম বেশি পাওয়া যায়। এখানে সকলে, রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে সরকারি আধিকারিক থেকে শুরু করে সরকারি লোক, সকল মতের মানুষরা আজকে আসেন, এখানে সম্মান জানান, এই জায়গায় শ্রদ্ধা জানানো আমাদের এই দিনটিতে। এই দিনটি যতদিন আমরা বাঁচব এটা আমাদের চলছে। দুটো ওয়ার্ডেরই পরম্পরাভাবে ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির 28শে ডিসেম্বর এটা চলছে। আগামী দিনে যতদিন বাঁচবে আমরা এই অধ্যায়টা আমরা বজায় রেখে যাব। সকল সহকর্মীদের যেভাবে তাদের উদ্দীপনা, তাদের উৎসাহ, তাদের ভালোবাসা, তাদের আবেগ, তাদের পূরণ দেখে আমি তাদের পাশে থাকা আরও বেশি শক্তি পাই।
প্রতি বছরের মতো এবারও বৈশাখী স্মরণে এই রক্তদান শিবির আয়োজন করেছেন। দীর্ঘদিন ধরে রক্তদান শিবির চলছে। আমি গোপালকে ধন্যবাদ জানাবো। আজকে যার উদ্দেশ্যে এই রক্তদান শিবির, তার আত্মার আমরা শান্তি কামনা করি। যারা রক্ত দিচ্ছেন তাদের সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। বছরে খুব বড় রক্তদান, এখানে শিবির বলা ভুল, রক্তদান উৎসব হয়। রক্তদান উৎসবে আপনারা সামিল হয়েছেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। রক্তদানের কোনো বিকল্প নেই। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা বজায় রাখার যে আন্দোলন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন, সেই আন্দোলনের একটা ধাপ হচ্ছে রক্তদান শিবির। ঈশ্বর কিংবা আল্লাহ কেউ মানুষে মানুষের বিভেদ করেননি, করলে হিন্দুর রক্ত মুসলিমের শরীরে প্রবেশ করতে পারত না। কিন্তু কিছু রাজনৈতিক কারবারি যারা মানুষের সঙ্গে মানুষের বিভেদ তৈরি করার জন্য ধর্মকে ব্যবহার করেন, এই রক্তদান শিবির তাদের বিরুদ্ধে আন্দোলনের একটি ধাপ বলে আমার মনে হয়। তাই যারা রক্ত দিচ্ছেন তারা শুধু নিছক রক্তদাতা নন, তারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ যে সংবিধানের অধিকার তাকে বজায় রাখার যে আন্দোলন, সে আন্দোলনে তারা একজন সৈনিক। তাদের আমি সেলাম এবং কুর্নিশ করি।